হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আজকের ব্লগটা হচ্ছে খুবই শর্ট হবে, লং হবে না। তোমরা সবাই বলো আপু লং ব্লগ দাও। এই তো তো সকালে নাস্তা ছিল এটা, সকাল বলতে এগারোটার দিকে। চা পরোটা আমার অনেকদিন ধরে খেতে ইচ্ছে করতেছিল, তো আমি আমি হচ্ছে রাতে রুটি বানায় ডিপ ফ্রিজে রেখে দেই, তো এটাই সকালে খেতে খুবই তাড়াহুড়া হয়, বানানোর কোনো ঝামেলা নেই। আর তোমরা সবাই দেখেছো অন্তরা হচ্ছে আম্মুর বাসায় বেড়াতে আসছে, দুদিনের মতো ছিল। তো এইটা হচ্ছে আরেকদিন ছিল, যেই দিন হচ্ছে আমার বাসায় অন্তরাকে দাওয়াত দিই। তো অন্তরা হচ্ছে গরু মাংস খাবে, ও হচ্ছে হাঁসের মাংস খায় না, এর জন্য হচ্ছে গরু মাংস রান্না করা হইতেছে ওর জন্য। আমি হচ্ছে গরু মাংসটা রান্না করতেছি আর তোমাদের ভাইয়া হচ্ছে হাঁসটা রান্না করতেছিল। আর ওদের আসার কথা ছিল দুপুরে, বাট ওরা আসেনি, ওরা হচ্ছে রাতে আসে। আর সেদিন এত বৃষ্টি হয়েছিল কি বলবো, সেদিন আমার শরীরটাও ভালো ছিল না। তারপরে এই তো অন্তরা খাওয়া দাওয়া শেষ, ইতি আর আম্মু খাচ্ছিল, আর সানজিদারও আসার কথা ছিল।
তো এই যে অন্তরা চা বানাইতেছে আমার বাসায় এসে।
আমাকে দিয়ে কাজ করো না তোমার বাসায় এসে এনে।
না, তুমি নিজে থেকে বলছো যে আমি চা বানাবো, এর জন্য তোমার হাতের চা অনেক মজা। গাইজ, আমার বাসায় এসে নতুন কফিটা এইতেই নষ্ট করে দিল। কেন করলে?
কারণ আমার কাছে এই যে ভাল লাগে না জিনিস ইনটেক থাকতে, নতুন জিনিস নতুন জিনিসটা আনবক্সিং করার মজাই আলাদা।
কেন এভাবে থাকতো, নতুন থাকতো, আমি তো খেয়ে এখনো খাইনি। দেখছো, নষ্ট করে দিল আমার।
অন্তর বানাইছেন, এখন টেস্ট করে দেখতে হবে, শুধু দেখতে সুন্দর হলেই তো হবে না, তাই না?
হুম, এটা সুন্দর না, যেমন সুন্দর তেমন মজা, বুঝো নাই?
অন্তরা বল।
বাট বড়াপু সানজিদা ওরা আসতে পারেনি, কারণ ওদের কাজ ছিল, দেরি হয়ে গিয়েছিল। তারপর হচ্ছে আমি আম্মুদের কাছে ওদের খাবারটা পার্সেল করে দিই। তো আজকে হচ্ছে মেইনলি চালের রুটি বানানোর কথা ছিল, বাট আমি তো সেটা পারি না। তো আমি ভেবেছি আম্মু আসবে তারপরে করবো, তো তার করা হয়নি। পোলাও রান্না করি, ওইটাতেই হচ্ছে ওরা খেয়ে চলে যায়। আর এখানে হচ্ছে দই এনেছিল, আর তোমার সবাই তো দেখলা যে অন্তরা আমার বাসায় চা বানিয়েছে। আমরা চাটা খেলাম, অন্তরাকে বলেছিলাম তুমি দই খাবা নাকি, বলছে না আমি খাবো না, আমি চলে যাই, রাত হয়ে যেতেছে, তো খাবে না মেনলি, তো এর জন্য ও চলে গেল, আম্মুকে উঠাই দিয়ে আসলো। আর এখানে হচ্ছে আমি রীতি আব্বু আম্মু সবাই দই খাচ্ছিলাম। এর মধ্যে হচ্ছে আব্বুও চলে আসে, আব্বুকেও খাওয়া দাওয়া করাই দিছি। তারপর সবাই একসাথে দই খাচ্ছিলাম। আর এখানে হচ্ছে এই ইতিকে পরে জিজ্ঞেস করা হয় যে দইটা কেমন হয়েছে, দইটা মানে তুমি বানাইছো তো, তাই আর কি দুষ্টামি করতেছিলাম। তো আমি তো চালের মানে চালের যে মানে গোলাটা গোলায় ওইটা আমি পারি না আর কি, ওটাকে কি বলে যাই হোক।
চালের গুঁড়িটা কিন্তু অন্যভাবে গোলাতে হয়, মানে পানি কত দিতে হবে কি এই পরিমাণটা হচ্ছে আমি বুঝি না। এর জন্য আম্মু বলছিল ঠিক আছে আমি যাওয়ার আগে গোলাটা গলিয়ে দিয়ে যাব, তারপরে তুমি বানাইও। আসলে তারপর আম্মুই বানাই দিয়ে যায়।
তো আমি এখন চালের রুটি বানানো শিখে গিয়েছি। তো তোমরা অনেকে বলবা যে এত দিন হয়ে গেছে আপনি এখনও চালের রুটি বানাতে পারেন না।
না আসলে ওরকম চালের রুটি বানাই খাওয়া হয় না, তো এর জন্য পাই না। তারপর আব্বু চলে গেল, মানে আব্বু আসে একসাথেই যাবে, নিচে আসে, আর আমরা
তারপরে ওরা একসাথে যাবে। আর এখানে হচ্ছে তোমাদের ভাইয়াও চলে এসেছিল, সবাই একসাথে গল্প করতেছিলাম।
এই তো অনেকক্ষণ আড্ডা টাড্ডা দিলাম। তারপরে যে আম্মু এখন চালের রুটি আমাকে গলায় দিতেছিল এখানে। তারপরে আম্মু রুটি বানিয়ে টানে দিয়ে তারপরে যে চলে গেল বাসায়। প্রায় এগারোটা বেজে গিয়েছিল, ওরা চলে গেল বাসায়। চালের রুটিগুলা ভালোই হয়েছিল, আমার অনেক ভালো লাগে চালের রুটি খাইতে। কার কার তোমাদের চালের রুটি পছন্দ বলবা তো কমেন্টে। আর এটা হচ্ছে তার পরের দিন। তারপরের দিন আর কিছু ভালো লাগতেছিল না, তো শর্টকাটে ডাল রান্না করেছিলাম ঘন করে। আর এখানে হচ্ছে টাকি মাছের ভর্তা করা হতেছিল। আমি টাকি মাছ কেন জানি সেদিন আমার দুপুরে লাঞ্চ করতে ইচ্ছা করেনি, আমি সকালে দেরি করে ঘুম থেকে উঠছি। রাতে যে চালের রুটি ছিল ওগুলোই হচ্ছে আমি খাই মাংস দিয়ে, তো ওটার ভিডিও করে নিই। আর এখানে হচ্ছে আমি দুপুরবেলা হচ্ছে আমি কেন জানি কফি খেতেছিলাম যে আমার কফি খেতে হবে, তো আমি নতুন এইটা কিনেছি, ইতি হচ্ছে এটা ইউজ করে, কফি মেশিনটা খুবই ভালো।
আমার হচ্ছে পানি গরম করা কেতলিটা নষ্ট হয়ে গেছে, তো এর জন্য আমি ভাবলাম থাক এখন আবার চুলা ধরে পানি গরম করব। চুলাতে যে গরম দুধ দিছিলাম ওই গরম দুধটাই হচ্ছে এখানে দিয়ে মিক্স করে নিই। এই জন্য হচ্ছে ফোমিংটা তেমন একটা ভালো হয় না মেশিন নিয়াতেও। আমি সেকেন্ড দিন এরপরে হচ্ছে র কফিতে বানাইছি, ওইটা অনেক ভালো হয়েছিল। দিন হচ্ছে গরম পানি দিয়েছিলাম।
আর এইভাবে দেখলাম যে ভালোই লাগে, টেস্ট খুবই ভালো হয়, নর্মাল কফি দিয়ে করলে খুব ভালো হয়। তো এই তো আজকে ছিল একটা শর্ট ব্লগ। তোমরা সবাই বলবা যে হচ্ছে নেক্সট তোমরা কেমন ব্লগ চাও। আর আমি তোমাদের সবার কমেন্টগুলো কিন্তু পড়ি, তোমরা দেখে আমাকে অনেক অনেক ভালো ভালো কমেন্ট করো যে আপু Daily vlog দাও, অনেকে বলো যে চ্যালেঞ্জিং ব্লগ দিতে, হ্যাঁ ওগুলো দিব, চার বোন একসাথে ব্লগ অবশ্যই আমি শেয়ার করবো ওগুলো।
আমার হচ্ছে আগের অনেকগুলো ব্লগ বাকি আছে, তোমরা বলো তো রোজার মধ্যে কি আমি ব্লগগুলো দিব নাকি। এই তো আমি ইতি আম্মু চলে গিয়েছিলাম রাব্বানিতে, মানে মার্কেটে গিয়েছিলাম। মার্কেট শেষ করে রাব্বানিতে ফালুদা খেয়েছি ফার্স্টে দেখলা, তারপরে চা পরোটা নিয়েছিলাম, লাচ্ছা পরোটা, এটা আমার খুবই ভালো লাগে খেতে। তারপরে এই তো বাসায় চলে যাই। তো আজকের ব্লগটা ছিল এতটুকুই। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, নেক্সট ব্লগে দেখা হবে।